এত সুন্দর সোফা, এটা কত ভাই?
আজকে পানির দামে সোফা দিব ভাই, একদম অফার প্রাইসে দিব ভাই।
পানির দামে? ওরে ভাই, একবারে স্বর্ণ দিয়ে বাধাই করে রাখছেন।
স্বর্ণ দিয়ে বাধাই করে সরাসরি কারখানাতে দিচ্ছি।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
মাত্র দুই সিটের সোফা, এক সিট, তা আবার ফ্রিতে দেওয়া হবে ভাই।
কি বলেন ভাই?
আজকে দুদু এই সোফার দাম বলতে পারেন কমেন্টে, একদম ফ্রিতে দেওয়া হবে।
মানে মানুষ শুনছি কিনলে পুরস্কার দেয়, আপনি বলতেছেন এই সোফার দাম বলতে পারলেই পুরস্কার।
জি ভাই, এই সোফার দাম বলতে পারলে ফ্রিতে দেওয়া হবে এক সেট।
কি বলেন ভাই, কেন দিবেন আপনারা?
আপনার আপনার বছর শেষ অফার ভাই, আপনার এই লাইভ দিকে যে আসবে বছর শেষ অফার দিব ভাই প্রচারের জন্য।
বছরের শেষ অফার, মানে প্রচারের জন্য। ওকে দর্শক, লাইভে এই মুহূর্তে আমাদের সাথে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আজকে কুইজ চলতেছে এই চমৎকার একেবারে কালোর মধ্যে গোল্ডেনের কাজ করা যদি সোফার দাম আপনারা কমেন্টে বলতে পারেন, এই সোফাটা কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই,
ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু নরম কেমন হবে দেখেন তো, ওরে নরম দেখেন, একেবারে তুল তুলে নরম কিন্তু হবে।
শেয়ার করতে থাকে। একদম তুলতুলে নরম হবে ভাই, একদম তুলতুলে নরম হবে।
আমরা কিন্তু সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু রয়েছি।
এক কালার কফি কালার ভাই, একদম গর্জিয়াস একটা কালার।
মাত্র মাত্র পঁচিশশো টাকা থেকে নাকি সোফা কিন্তু
পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, ছ হাজার টাকা, আট হাজার টাকা সোফা আজকে।
সকল দামের,
একদম আপনার বাজেট অনুযায়ী আমাদের কাছে সোফা নিতে পারবেন।
মানে নিজের মনের মতো করে বানিয়ে,
সরাসরি কারখানাতে দিচ্ছি ভাই, আপনার বাজেট যত অত টাকাতে সোফা নেবেন, যেরকম বাজেট এরকম সোফা হবে,
মানে যেরকম বাজেট ওই রকম নিতে পারবে। আচ্ছা সাইমন ভাই, আপনাকে দেখছেন মালয়েশিয়া থেকে। ভাই আমার একটা টু সিট লাগবে আর একটা তিন সিট লাগবে, টোটাল পাঁচ সিট একসাথে নিব, পারবো?
অবশ্যই নিতে পারবেন। আমাদের সরাসরি কারখানা ভাই,
আচ্ছা জমির উদ্দিন ভাই বলতেছেন কালো ঘোড়ার দাম হতে পারে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নিয়ামতুল্লাহ নিয়ামি উনি কমেন্ট করছেন এই কালো ঘোড়ার দাম হবে সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হাবিবুন নবী খান সোহেল ভাই আছেন আমাদের সাথে বাড্ডা থেকে, এটার দাম হতে পারে আঠাইশ হাজার পাঁচশো। মোশাহিদ ভাই বলছে এটার মধ্যে ওরে আসলেই তো নতুন ভাই, মানে
একদম নতুন রূপে সোফা নিয়ে আসছি, একদম অফার প্রাইসে দিব আজকে।
ভাই এই জন্য কি আমরা ডাকতেছিলেন এদিকে
জি ভাই, নতুন রূপে নতুন সোফা ভাই, একদম আকাশি কালারের মধ্যে।
নতুন রূপে? আরে বাপরে বাপ, দেখেন
আপনি যে কোনো ঘরের দেওয়ালের কালার একদম ম্যাচিং হবে, একদম মিলে যাবে আকাশি কালার।
মিলে যাবে। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এ হলো দুই সিট, এ হলো এক সিট, টোটালে পাঁচ সিট ভাই।
ভাই সামনে দেখতেছি আবার কাজ করা আছে,
একদম মালয়েশিয়ান এমডে বুদ্ধা ডিজাইন করা লেছে, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
নষ্ট নষ্ট হবে না তো? আচ্ছা মাহমুদুর নবী মাহমুদুর রহমান ভাই বলছেন লক্ষ্মীপুরে দেওয়া যাবে,
বাংলাদেশে সব জায়গায় দেওয়া যাবে একদম ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকাও অগ্রিম দিতে হবে না। ওরে ভাই কি বলেন?
জি ভাই, হাতে পেয়ে দেখে শুনে যাচাই করে তারপরে পেমেন্ট দিবেন।
আচ্ছা এই যে কালো ঘোড়া নিয়ে কিন্তু দর্শক কুইজ কিন্তু চলতেছে, আপনারা কমেন্টস করতে থাকেন। নীলপরির দাম কত?
জি ভাই, মাত্র আট হাজার টাকা, মাত্র ছয় হাজার, মাত্র আট হাজার।
এই যে কত, এই যে কত, ফুল কম্বো
আজকে আপনার এই ভিডিও দিকে যে আসবে পনেরোশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ কলিজা ঠান্ডা হওয়ার মতো কালার।
আরে কলিজা কিন্তু ঠান্ডা কিন্তু হয়ে যাবে।